খালেদা জিয়ার মুক্তির দাবির জন্য আজকের এই সমাবেশটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কালাই, ক্ষেত্রাল, আক্কেলপুর, পাঁচবিবি, জয়পুরহাটে বিভিন্ন সহযোগী এবং মূল সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা, ইতিমধ্যে নির্বাহী কমিটির সদস্যবৃন্দ আপনাদের বক্তৃতা করেছেন। আগামী দিনে বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য জয়পুরহাটে নতুন করে আন্দোলন শুরু হয়ে গেছে। সাথী বন্ধুরা, এই হায়না সরকার কোটি কোটি টাকা যারা লুট করছে তাদেরকে বিদেশে পালিয়ে দিচ্ছে, বেগম জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যেতে দিচ্ছে না। আমরা মনে করি বেগম খালেদা জিয়া আগামী দিনে বাংলাদেশের মানুষের মাঝে যদি ফিরে আসে, রাজপথে যদি তিনি দাঁড়ান, এ সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না। সেই জন্য বেগম জিয়াকে বন্দী রেখেছে, বিনা চিকিৎসায় হত্যার চেষ্টা করছে। ইনশাআল্লাহ আজিজ, আমরা বিএনপি আন্দোলন সংগ্রাম করে বেগম জিয়াকে মুক্ত করব। বৃষ্টি ভেজা এই দিনে সবাই ভীষণ কষ্ট করেছেন, দীর্ঘ সময় বৃষ্টির মধ্যে ভিজে আপনারা আজকের কর্মসূচি সফল করেছেন, সেই জন্য জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। সাথী বন্ধুরা, আজকের কর্মসূচি এখানে শেষ করছি। তবে হুজুর বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য একটু দোয়া করবেন, তার দোয়ার পরে কর্মসূচি সমাপ্ত হবে।
দোয়া পরিচালনা করছেন জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক মাওলানা লোকমান হোসাইন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, এই বৃষ্টির দিনে হায় আল্লাহ, যারা হাত তুলেছে মাবুদ ভিজা অবস্থায়, চতুর্দিকে লোকেরা হাত তুলেছে আল্লাহ, একটি উদ্দেশ্য আল্লাহ, বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির, নিঃশর্তভাবে মুক্তির জন্য আমরা আপনার কাছে কামনা করতেছি আল্লাহ। এই সরকার যেন অনতিবিলম্বে বেগম খালেদা জিয়াকে নিঃশর্তভাবে মুক্তি দেয় এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে, যে দেশে তোমার চিকিৎসা হবে সেই দেশে পাঠানোর ব্যবস্থা করে আল্লাহ।
আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মকাম দান করেন। আল্লাহ তারেক রহমানকে দীর্ঘ হায়াত দান করেন, তারেক রহমানকে দেশে ফিরে আবার নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামী দেশের ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ এই দেশের আল্লাহ তারেক রহমানকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে দীর্ঘ আয়ু দান করেন, তাকে পূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ সবাইকে আল্লাহ মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।